Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি চলে এসেছি Rokomari Daily Life আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে মেনু হচ্ছে ভেটকি মাছের পাতুরি।
প্রথমে ভেটকি মাছের ফিলেটাকে সুন্দর করে সাজিয়ে এরপর একে একে টক দই, পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষে, রাই সর্ষে আর নারকেল কোড়া, তো এইগুলো দিয়ে ভালো করে পেস্ট করতে হবে। আর এই পেস্টটা পরে লাগবে।
তো এবার বাকি রান্নাটা শুরু করা যাক। তো তোমরা প্রথমেই দেখলে ভেটকি মাছের ফিলেটাকে একটু নুন আর হলুদ দিয়ে মিক্সড করে নেওয়া হচ্ছে। এরপরে পরিমাণ মতো অল্প চিনি দিয়ে এরপরে পুরো এই ব্যাটারটা যেটা পেস্ট করা হয়েছে সেটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে দেবো ওই যে নারকেলের যে পেস্টটা করা হয়েছিল সেই পেস্টটা, আর তার সাথে টক দই। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে মিক্স করতে হবে, তবে খুব সাবধান, খুব আলতো হাতেই এটাকে করতে হবে, না হলে ভেঙে যেতে পারে। এরপরে উপর থেকে ভালো করে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিতে হবে, যাতে খুব ভালো ঝাঁঝটা আসে। এরপর উপর থেকে একটু ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে ওটাকে চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণ। কলা পাতাগুলোকে ওই রুটি শাঁকার মতন একটু জাস্ট হালকা করে সেঁকে নিলাম। এবার হচ্ছে পাতুরিগুলোকে কলা পাতার মধ্যে ভালো করে বাঁধার পালা। আর এই হলো সেই প্রসেসিংটা তোমাদেরকে শেয়ার করছি, ভালো করে দেখে নাও। যারা যারা নতুন করছো তারা ভালো করে দেখে নিলে ভালো করে করতে পারবে, আর অভিজ্ঞ যারা তাদের তো আর নতুন করে কিছু বলার নেই। আমার ভিডিওটা কন্টিনিউ করলে আমার খুব ভালো লাগবে। এরই ফাঁকে তোমাদের বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চটপট করে সাবস্ক্রাইব করে নিয়ে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর প্লিজ তোমরা কী ধরনের ভিডিও চাও আমাকে সেটা কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তাহলে তোমরা কী ধরনের ভিডিও চাও সেটা জানতে পারলে আমি সেই রকম ভিডিও আনতে চেষ্টা করব। এর মধ্যে কিন্তু কাজু কিশমিশও অ্যাড হয়েছিল। তাহলে আর কি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে তো দেখি পাতুরি পাতা একদম রেডি। তাহলে চলো একে একে এইভাবে একই প্রসেসিংয়ে সবকটা পাতুরি রেডি করে নিয়ে এবারে ভেজে নেওয়া যাক। আর ঠিক দেখো এতগুলো পাতুরি আমাদের হয়ে গেছিলো কিন্তু। আর হ্যাঁ, ভাজাটা কিন্তু সর্ষের তেলেই হবে। এবারে পাতুরিটা দিয়ে দিলাম। কলা পাতাটা একটু বাদামি বাদামি হয়ে গেলে বুঝে নেবে হয়ে গেছে। তাহলে চলো এবারে তুলে নেওয়া যাক আর খুলে দেখা যাক যে কেমন হয়েছে দেখতে। দেখতে তো বেশ মন্দ লাগছে না, ভালোই লাগছে। আর খেতেও জানো তো খুব টেস্টি হয়েছিল।
তো আজকের মতো ভিডিওটা এইটুকু। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো আর Rokomari Daily Life দেখতে থেকো। And please do like, share and subscribe করতে একদম ভুলো না। তাহলে চলো, বাই বাই।